দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি জাবরহাট, আর এটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা, সীমান্ত সংলগ্ন হাট এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হাট এটি। আর সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবার হাট বসে। আজকে বুধবার ৪ আগস্ট ২০২৪। আর সামনে যে গরুগুলো দেখছেন এগুলো সব মাঝারি সাইজের ষাঁড় গরু, মোট অর্থাৎ ৫০,০০০-এর মধ্যে কেনা বেচা চলছে। কোনটা কোনটা ৫০ বলছেন? নেওয়ার জন্য? নেওয়ার জন্য ৫০,০০০ টাকা দাম বলছে। আর কত চাইলো? ৬০ পার। কত দেওয়া যাবে? কততে?
ভাই দাম বলছে 56, দাম চাইছি 62, দাম চাইছি 61।
আমার ৬১ করবো ভাই, ৬১। তো দর্শক আমরা এই পাশে দেখছিলাম আরো একটি ষাঁড়। চাচা ভালো আছেন? গরুটার দাম কত বলেন তো? এটা ৫০ ৪৮। আর কত বলে? কত? ৪০। দেওয়া যাবে কত হলে? কত হলে দেওয়া যাবে? ৪৫। দেখি, এই যে দেখছেন এটা ৪৫ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। আর এটা ভাই, এটা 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 কত চাওয়া? কত কি বলে? ৪৫ ৪৬ বলছে।
50 হলে বেচে দিব।
৫০ হলে বেচে দেবেন। কেমন বাজার?
বাজার অতটা ভালো নাই,
খুব একটা বেশি ভালো না। কয়টা নিয়ে এসেছিলেন?
গরু আনছি দুইটা,
দুইটা। তাহলে এটা ৫০। আর একটা কোনটা?
ওইটা ওইদিকে আছে।
ওই পাশে আছে। ৫০ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। কি দিলেন? দিলেন ভাইয়া? দিছেন? দিছেন?
দিছি ভাই।
কত হয়েছে ভাই?
আর বলি না, ৫.৫,
৫.৫ বলতে একটু ৪৫.৫।
৪৫.৫।
৪৫.৫ এটা তাহলে বিক্রি হয়ে গেল। এই যে লেনদেন চলছে।
সম্পূর্ণ টাকা পেয়ে নেবো, সম্পূর্ণ টাকা পেয়ে নেবো, সম্পূর্ণ ওই ধার করো, মাজন করো, ঋণ করো, যা করো।
দেখি ওই গরুটার দাম কত? ওইটা
দাম তো চার 55 ভাই,
55। কত বলছে ভাই?
ও 50 ভাঙবা, 46 47।
50 ভেঙে বার। আর বেচা কেনার দাম?
8,000 পর্যন্ত, 8,000 পর্যন্ত।
ওরে বাবা রে, 7 8, 47 48, 47 48 হলে এইটা বিক্রি হবে। এই পাশে দেখছিলাম আমরা একটা দাম চলছে। কত চাইছেন? কত বললেন?
45।
45 আর 55। এই যে এইটা 45 এবং 55 দাম দর চলছে। ও এটা ভাই কান কাটা?
এটা কাঁটা জোরমাতি ভাই, এটা জোরমাত।
আচ্ছা,
54
কত কত?
54
54
6,000
আর 6 মানে 46।
46 ভাই।
আচ্ছা,
কানটা কাটার জন্য দাম
দাম 125 এই জোড়াটা।
ছোট করে দাম চাও, ছোট করে চাও, পুরাপুরি বান্ডিল জানো,
পুরাপুরি বলতে 100।
লেভেল ভাই 100
আচ্ছা আচ্ছা, কত চাই?
20 চার।
100 আর 120।
উত্তর পাকা চালাচ্ছে, উত্তর পাকা।
এগুলো বয়স কেমন হবে?
হ্যাঁ, এটা বয়স কত হবে? 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস।
কত মানে বাটা কত বাটা? এটা হলে 8 পাটি মাল
কত? 10। 100 আর
10 ভাঙে দাম চাই।
110 দাম চলছে এই জোড়াটা।
ছয় করে দেবো যা, এটা 6 করে দেবো যা, যা আছে আছে দেবো ওইটা দে যা।
কয়টা কয়টা কিনলেন?
এই জোড়াটা ভাই উনি 10-এর বাড়ি মারে, আমি 6 করছি।
10 আর 6।
6 জোড়াটা মোটামুটি বাচ্চাটা ভালো আছে, মানে নিখুঁত গরু আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেবো 6 দেবো ওটা।
এটা কত ভাইয়া? 58।
58,000 টাকা দাম চাচ্ছে।
1000 কম দিন যা।
1000 কম 50।
49। ভাইয়া দেবা কত বাড়া কত? লেঙ্গা না, 500 কম দিন যা। যা কত
কোনটা কোনটা কিনলেন?
কিনছি ভাই? ওইটা ভাই কেবল একটা সাইড করছি।
একটাই দেখি কত হলো এটা?
এটা ভাই 36।
36। যাবে কোথায়?
এটা যাবে আপনার ইয়েতে ভাই, ঝিনাইদহ।
ঝিনাইদহ। আর কয়টা নেবেন?
ওই ভাই তো আসছে ভাই, মতো ছোটো একটা পিকআপে 7-8টা মাল নিয়ে যায়, তো কেবল আসলাম আর কি।
হুম, হ্যাঁ,
তো হাটের শুরুতে এই মালটা গৃহস্থের কাছে নিলাম, তো মালটা কোথায় পাইছি।
আচ্ছা আচ্ছা,
এই মালটা কিন্তু কদিন আগে ছিল 38 39, তো আজ থেকে গেলাম 36, মানে 2-3 হাজার টাকা দাম কম
হ্যাঁ, 36। আচ্ছা, তাহলে বর্তমানে দামটা একটু কম আছে এটা।
কম আছে ভাই। আর এই হাটে আমার মনে হয় গৃহস্থের কাছে গরু কেনা যায়, আর হাটলে হাসিলটা অনেক কম, গরু প্রতি মাত্র 250 250।
হ্যাঁ, হাসিলটা কম, 250 টাকা। আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কীভাবে করবে? মোবাইল নাম্বারটা দেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার আছে 017 80 73 75 36।
দেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
মোটামুটি বর্তমানে জাবর হাটে ভাই মোটামুটি ভালো গরু আমদানি হচ্ছে, গৃহস্থের কাছে কম দামে গরু কিনা যায়।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।